দেশ ও প্রবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যদি ইতালিতে বৈধভাবে এসে কাজ করতে চান তাহলে আপনার জন্য আজকের সুখবরটি। ইতালি সরকার, জর্জিয়া মেলোনি সরকার 2026 থেকে 2028 সাল পর্যন্ত ইতালিতে শ্রমিক নিয়োগের জন্য ফ্লুসি ঘোষণা করেছে। 2026 থেকে 2028 সাল পর্যন্ত ফ্লুসিতে ইতালি গভর্নমেন্ট 5 লক্ষ শ্রমিকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে তারা এ কোঠা ঘোষণা করেছে। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনারা কোন কোন সেক্টরে আবেদন করতে পারবেন এবং কোন সেক্টরে কত সংখ্যক কোঠা বরাদ্দ হয়েছে এবং কোন বছর অর্থাৎ 26, 27, 28 সালে 3 বছর প্রতি বছর কত সংখ্যক করে কোঠা বরাদ্দ হয়েছে। আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেগুলো ভিডিও শেষের অংশে আপনাদেরকে জানিয়ে দেব। অনুগ্রহ করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি ভিডিওটা আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আপনি প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকেন তো অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো নতুন নতুন আপডেট খুব দ্রুত পেয়ে যান। প্রথমে আপনাদেরকে একটা বিষয় জানিয়েছি, অনেকে প্রশ্ন করেন ভাই ডিক্রিত ফ্লুসিটা আসলে কি, ফ্লুসি মানে কি ভিসা? আসলে ফ্লুসি হচ্ছে ইতালি গভর্নমেন্টের মাধ্যমে সরকার ঘোষিত একটা বৈধ উপায়ে ইতালিতে আসার সুযোগ। এই সুযোগের মাধ্যমে বিদেশি শ্রমিকগণ ইতালিতে এসে কাজ করার সুযোগ পান। এ বছর ইতালি গভর্নমেন্ট ঘোষণা করেছে যে 2026, 27, 28 সালের জন্য অর্থাৎ 3 বছরের জন্য 4,97,550টি কোঠা বরাদ্দ করেছে। 3 বছরে কোন বছর কত সংখ্যক কোঠা বরাদ্দ করেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে 2026 সালে হচ্ছে 1,64,850টি, 27 সালে 1,65,850টি এবং 28 সালে হচ্ছে 1,66,850টি কোঠা। এই 3 বছরে সিজনাল সেক্টর অর্থাৎ কৃষি, হোটেল ও পর্যটন খাতে মোট 2,67,000 কোঠা বরাদ্দ হয়েছে। অপরদিকে নন সিজনাল নির্মাণ খাত, কারখানা, সেলফ কর্মসংস্থান সেখানে বরাদ্দ হয়েছে 2,30,550টি। সেই সাথে ডোমেস্টিক এবং কেয়ার গিভারে কোঠা বরাদ্দ হয়েছে 41,800। এই ফ্লুসিতে সবচেয়ে বেশি কোঠা বরাদ্দ হয়েছে যেটা সিজনাল, কারণ ইতালিতে সিজনাল কর্মীর খুবই সংকট। আর পাশাপাশি যারা অভিজ্ঞ, দক্ষ তারা স্পন্সর বা নন সিজনাল যে আছে সেখানে আপনারা সুযোগ গ্রহণ করতে পারেন।
এখন অনেকে প্রশ্ন করতেন, ভাই আগেও তো অনেক ফ্লুসি ঘোষণা হয়েছে, আবেদন করেছি, কোনো কিছু হয়নি, তা আপনি কিভাবে আবেদন করবেন? প্রশ্ন হচ্ছে ভাই আমি কিভাবে আবেদন করব? প্রথমত হচ্ছে আপনার প্রথম একদম ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি ভালো একজন নিয়োগ কর্মকর্তা অর্থাৎ আপনার মালিক খুঁজে বের করতে হবে। সে মালিক আপনার হয়ে নুলস্তার জন্য আবেদন করবে। মালিক যখন আবেদন করবে তখন নির্দিষ্ট একটি Click Day দেওয়া থাকবে, অর্থাৎ Click Day হচ্ছে একটা নির্দিষ্ট সময় যখন আপনার আবেদনটা সাবমিট করতে হবে। পূর্বে প্রি ফাইলিং করতে হয়, যেখানে আপনার ফাইলটা জমা থাকবে সব কমপ্লিট করে এবং একটা নির্দিষ্ট ডেটে বা সময়ে আপনার এই ফাইলটা সাবমিট করার সময় দেয়। এখানে এমন একটা সিচুয়েশন থাকে, সিচুয়েশনটা এরকম যে আগে আসলে আগে পাবেন, এরকম যে যত নির্দিষ্ট সময় যখন স্টার্টিং সময় হয় তখন যত দ্রুত যে ক্লিক করে ফাইলটা জমা দিতে পারবেন তার নুলস্তা ওঠার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর আপনি নির্দিষ্ট সময় ক্লিক করলেই যে আপনার নুলস্তা উঠবে এটাও কিন্তু ঠিক না, কারণ আপনার মালিকের পেপারস, ডকুমেন্টস, তার কোম্পানির রেপুটেশন যদি সবকিছু ভালো না থাকে, সবকিছু যদি ঠিক না থাকে তাহলে আপনার নুলস্তা উঠবে না, যতই আপনি নির্দিষ্ট মালিক দ্বারা আবেদন করেন না কেন। বাংলাদেশ থেকে অনেকে ইতালি আসতে চান, তাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তথ্যের অভাব এবং হচ্ছে প্রতারণা। তো এখানে একটা বিষয় বলে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ ইউটিউবে ভিডিও আপলোড করে তারা সবসময় চায় আপনাদেরকে সঠিক তথ্যটা জানাতে। একসময় একটা সময় ছিল যারা হচ্ছে আপনাকে যে বলতো যে হ্যাঁ আমার ভাই থাকে, আমার খালু থাকে, আমার মামা থাকে, সে ইতালিতে কোটি কোটি টাকার মালিক, সে ইতালিতে পুকুরে ইলিশ চাষ করে, তাদের সিমেন্টের গরু বাছুর আছে, এরকম অনেক কাল্পনিক কাহিনী শুনে আপনাদেরকে বলতো যা সেখানে আবেদন করলে আপনি চলে যেতে পারবেন। আসলে এরকম কিছু না, সঠিক মালিক না হলে আপনি ইতালিতে আবেদন করে কোনো লাভ নেই। অতএব আপনি একজন নির্দিষ্ট মালিক এবং ভালো মানের মালিক যে ইতালিতে ব্যবসা করে বা তার নির্দিষ্ট প্রতিষ্ঠান আছে, সেখানে তার আপনাকে আনার মতো অ্যাবিলিটি আছে, এরকম একজন ভালো মালিক খুঁজে তারপর আপনাকে আবেদন করতে হবে। অযথা দালালের সাথে বা কারো কথায় পরিচিত হয়ে আপনি আবেদনের সাথে জড়াবেন না। আমরা অনেকে যেটা মনে করি যে মুখরোচক অনেক বড় বড় কথা বললেই আমরা তাদের প্রলোভনে পড়ে যাই, তাদের গল্পের বেড়াজালে আটকে যাই। আসলে এরকম কোনো প্রতারক বা মুখরোচক গল্পের বেড়াজালে আপনারা আটকে যাবেন না বা জড়িয়ে যাবেন না, কারণ আপনার টাকা অনেক কষ্টের টাকা, আপনি স্বপ্ন দেখে ইতালি আসবেন। ইতালি আসতে গিয়ে অনেক অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে, অনেকে প্রতারণার খপ্পরে পড়েছেন, অনেকে সয় সম্বল অর্থ হারিয়েছেন। তা আমি এটুকু সাজেস্ট করবো, আপনারা ভালো মাধ্যম দিয়ে আসেন, সঠিকভাবে ইতালি আসেন, আপনার ফ্যামিলি আর্থিক লাভবান হোক, দেশ লাভবান হোক। আমি অন্তর থেকে সবসময় এটা চাই, এই জন্য আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, আপনারা যাতে ভুল পথে বিভ্রান্ত না হন। আপনারা বুঝে শুনে তারপর অগ্রসর হবেন, ভালো মালিকের মাধ্যমে আবেদন করবেন, দালালের খপ্পরে পড়বেন না। তো এখন বলতে পারেন ভাই আপনি কি করেন? ভাই আমি লোক নিয়ে আসার কাজে কোনোভাবেই জড়িত না, আমি লোক নিয়ে আসার চেষ্টাও করি না।
আমি যতটুকু পারি অনেস্টলি আমি আপনাদেরকে তথ্য দিয়ে সঠিক তথ্যের মাধ্যমে আপনাদেরকে এসে হেল্প করার চেষ্টা করি। আমি এখন আপনাদের কাছে যতটুকু ভালো আছি, এখন যদি আমি একটা লোক আনার চেষ্টা করি, যদি কোনো কারণে ফল্ট হয় তখন আমার নাম চলে যাবে দালালের খাতায়। অতএব আমি আমার যে টুকু আত্মসম্মান বোধ আছে সেটুকু আমি বজায় রাখতে চাই, আপনাদের মধ্যে ভালোবাসার মধ্যে থাকতে চাই। তো সর্বশেষ একটা কথা বলবো, যদি আপনাদের আমার কথাগুলো বিন্দু মাত্র ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।